সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে তোমাদের কোন কোন ইউনিটগুলো পড়তে হবে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে দেখে নাও। রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের টোটাল চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, টাইম থাকবে পনেরো মিনিট। প্রথম ইউনিটের নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বের আন্তর্জাতিক সম্পর্ক। এখানে তোমাদেরকে পড়তে হবে ঠান্ডা লড়াইয়ের যুগ এবং জোট নিরপেক্ষতা। দ্বিতীয় ইউনিটের নাম আন্তর্জাতিক সংস্থা ও প্রতিষ্ঠান। এখানে সম্মিলিত জাতিপুঞ্জ, জাতিপুঞ্জের অঙ্গ, বিশেষায়িত সংস্থা এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান সম্পর্কে পড়তে হবে। তৃতীয় ইউনিট সমসাময়িক বিশ্বের নিরাপত্তা। এখানে তোমাদের নিরাপত্তার ধারণা, বিভিন্ন নিরাপত্তা, বিশেষ করে অপ্রচলিত এবং প্রচলিত নিরাপত্তা, বর্তমানে নিরাপত্তার হুমকি যেমন মহামারী, সন্ত্রাসবাদ, উদ্বাস্তু সমস্যা, তারপরে তোমার পরিবেশগত সমস্যা রয়েছে, অভিবাসন, এগুলো পড়তে হবে। চতুর্থ ইউনিট রয়েছে ভারতের জাতি গঠনের চ্যালেঞ্জ। এখানে তোমাদের পড়তে হবে দেশভাগ এবং উদ্বাস্তু সমস্যা, সেই সঙ্গে সঙ্গে তোমাদের পড়তে হবে দেশীয় রাজ্যসমূহ, যার মধ্যে হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীর এবং মণিপুর রয়েছে, এবং উনিশশো ছাপ্পান্ন সালের ভারতের যে রাজ্য পুনর্গঠন আইন সেটাও পড়তে হবে। পাঁচ নম্বর ইউনিট রয়েছে রাজনৈতিক দল ও দলীয় ব্যবস্থা। এখানে ভারতের রাজনৈতিক দল, আঞ্চলিক দল, জাতীয় দল, জোট রাজনীতি ইত্যাদি বিষয়গুলি পড়তে হবে। ষষ্ঠ ইউনিট অর্থাৎ ছয় নম্বর ইউনিট রয়েছে ভারতের পররাষ্ট্রনীতি অর্থাৎ ভারতের বিদেশ নীতি। এখানে তোমাদের ভারতের বিদেশ নীতি, বিশেষ করে প্রতিবেশী দেশগুলো যেমন বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, এদের সঙ্গে ভারতের কীরকম সম্পর্ক রয়েছে এবং বৈশ্বিক বা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ শক্তিধর রাষ্ট্র যেমন চীন, সোভিয়েত রাশিয়া এবং আমেরিকা যুক্তরাষ্ট্র, এর সঙ্গে ভারতের কী সম্পর্ক, এই বিষয়গুলি আমাদেরকে এই অধ্যায় থেকে পড়তে হবে। এই টোটাল হচ্ছে তোমাদের সিলেবাস। ছটা ইউনিট রয়েছে, যার মধ্যে প্রথম ইউনিট থেকে তোমাদের অর্থাৎ এক নম্বর ইউনিট থেকে আট মার্কের এমসিকিউ প্রশ্ন আসবে, ঠিক আছে, আটটি এমসিকিউ প্রশ্ন আসবে, এক মার্ক করে সব। দ্বিতীয় ইউনিট থেকে আটটি এমসিকিউ প্রশ্ন আসবে, তৃতীয় ইউনিট থেকে সাতটি এমসিকিউ প্রশ্ন আসবে, চতুর্থ ইউনিট থেকে পাঁচটি এমসিকিউ প্রশ্ন, পঞ্চম ইউনিট থেকে পাঁচটি এমসিকিউ প্রশ্ন এবং ষষ্ঠ ইউনিট থেকে সাতটি এমসিকিউ প্রশ্ন।
টোটাল চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট ওএমআরে, ঠিক আছে? এর পরের দিন থেকে তোমাদের প্রতিটা ইউনিট ধরে ধরে আলোচনা এবং ক্লাস, সে সঙ্গে সঙ্গে এমসিকিউ প্র্যাকটিস করাবো, ঠিক আছে? সেই জন্য তোমরা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।